কোথাটা বৃষ্টি হয়েছে মনে হয়।
গরমটাও প্রচুর, মশা কামড়াচ্ছে।
আচ্ছা, একজনের নাম দেখতে পেয়েছি, আরেকজন কে আছো একটুখানি কমেন্ট করে জানাও। এইখানটা বারবার টিপছি, চাপ দিও না তোমার, আওয়াজ হচ্ছে পটপট করে।
একজনের নাম বুঝতে পেরেছি, কিন্তু আর কে আছো?
একজনের নাম তো জানলাম, কিন্তু আরেকজন যে আছে স্যার একটু কমেন্ট করে বলো কে আছে।
একজনের প্রথম কমেন্টের নাম উঠে এসেছে, জানতে পেরে গেছি কে। দ্বিতীয় জন কে আছো একটু কমেন্ট করো। আচ্ছা, তোমরা কি আমার ভিডিওগুলো দেখো? একটু জানাও। হ্যাঁ, তোমরা কি আমার ভিডিও দেখো?
আর আমার আমার চ্যাট করার কোনো অপশন নেই, আমি এখানে চ্যাট করবো না, আমি চ্যাট করতে পারবো না, ওটাই তো প্রবলেম।
করা যাবে না। কে কোথা থেকে দেখছো একটু বলো। একজন তো কোথা থেকে দেখতেছে আমার জানাই আছে। ঠিক আছে, তোমরা সবাই আমার পরিবারের একজন, কাউকে অন্য চোখে দেখি না, সবাই আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে গেছো। তোমরা এইভাবেই পাশে থেকো, এটা যেন আমি কি নেটওয়ার্কের কি ডিস্টার্ব হচ্ছে? আমাদের কথা কি শুনতে কমেন্ট করছে না কেন? হ্যাঁ, হাই, আমাদের কথা কি শুনতে পাচ্ছ? একটু জানাও প্লিজ।
দাঁড়াও, আমি আসছি, বসো বসো বসো, লাইভ চালাতে।
হাই, তোমরা প্লিজ জানাও আমাদের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কি? ওকে, প্রথমবার এই লাইভে এলাম, জানি না কীভাবে কি বলতে হয়, কি করতে হয়, ভুলভাল হতে পারে। তোমরা পরিবারের একজন হিসাবে মেনে নিও সব কিছু। ফার্স্ট টাইম লাইভে আসা। তোমরা সব কেমন আছো বলো, তোমরা কেমন আছো সব বলো। জল নিয়ে আসো, একটু জল খাই। মেসেজ ডিলিট করে দিচ্ছে, সব শুনতে পাচ্ছে, নাইস হয়েছে, খুশি, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। মেসেজটা ডিলিট করার জন্য আরো বেশি খুশি। কিন্তু আর একজন কে আছে সেটা একটু মেসেজ করো, আমরা তো জানতে পারছি।
হ্যাঁ, করা দরকার, যে ম্যানেজ করবো করবে ঠিক, ও এ করার দরকার নেই।
হ্যাঁ,
না না, বিয়ে বাইরে ঝড় হচ্ছে না, এমনি নর্মাল।
জ্বর উঠছে না?
এটা কি বিউটি মোড অন হবে না?
হ্যাঁ, কর না।
হ্যাঁ, তো কি বিউটি মোড আর নেবে?